আমাদের পাশের গ্রামে একটা ব্যক্তি ছিল তাকে সবাই ফুলবাবু ডাকতো ফাপরবাজি করত কিন্তু মূলত তার মধ্যেখানে কিছুই ছিল না এবং যে ধরনের ব্যক্তিদেরকে তিনি ফাপরবাজি করতেন ব্যক্তিরা তাকে না না তাকে পাত্তা এই আমার মনে পড়তেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মযোগ্য দেখে আমাদের শান্তির রাজা সুৎখরী ইউনুসাস আজকে বলেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না শান্তির রাজা কি জানে না যে আওয়ামী লীগ তার মতো সুৎখরের নেতৃত্বে কোনদিনও নির্বাচনে আসবে না যদি এই সরকার আওয়ামী লীগের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েও যদি বলে শেখ হাসিনাকে যে আপা আপনি আসেন নির্বাচন করেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে আমরা করব শেখ হাসিনা কি নির্বাচনে আসবে আপনাদের কি মনে হয় শেখ হাসিনা আসবে শেখ হাসিনা নির্বাচনে অংশ নেবার মতো প্রেক্ষাপট এই সরকার রেখেছে এই সরকারের কোনো নিরপেক্ষতা আছে এই সরকার বায়াস্ট জামাতিদের সরকার এই সরকার পাকপন্থী সরকার এই সরকারের অধীনে যে নিরপেক্ষ ইলেকশন হবে না এটা তো বাংলাদেশের সর্বময় মানুষ জানে বাংলাদেশের বুদ্ধিজীবী সুশীল সংবাদ মাধ্যম কর্মী সবাই বুঝে গেছে যে ইউনুস কখনো নিরপেক্ষ ছিল না ইউনুস প্রথম থেকেই দু নাম্বার এই দু নম্বরের নেতৃত্বে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কোথাকার কোন ব্রিটিশ এক মন্ত্রী আসছে বাংলাদেশে তার সাথে সাক্ষাতের পর সুদখুর বলেছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা চলমান তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে তারা নির্বাচন অংশ নেবে না কিন্তু সুৎখুর জানে যে আওয়ামী খোদ এই সুৎখুরের নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না মেনে নিলাম কিন্তু সুদরাজ আপনি নির্বাচনটা করে দেখান না আপনি তো বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিন্তু ফেব্রুয়ারি কোন সপ্তাহে হবে কয় তারিখে হবে এখন পর্যন্ত ঘোষণা করতে পারেন নাই অলরেডি নভেম্বর অর্ধেক চলে গেছে এখন পর্যন্ত আপনি ঘোষণা করতে পারেন নাই কোন মাসে বাংলাদেশে নির্বাচন হবে আপনি যে নির্বাচনের নামে মূলা ঝুলাচ্ছেন এবং এই নির্বাচনকে প্রলম্বিত করে আপনি যে পালায় যাওয়ার জন্য সব ধরনের বন্দোবস্ত করতেছেন এটা কিন্তু আমরা জানি স্যার আপনি জানেন না সবকিছু আন্তর্জাতিক গণমাধ্যম কি স্যার আপনি দেখেন না আন্তর্জাতিক গণমাধ্যম গুলা যে ইউটার্ন নিয়েছে তারা আপনি কি বুঝতে পারছেন না স্যার বিবিসি আপনার পক্ষে ছিল ডিপ স্টেটের দালাল পত্রিকা বিবিসিও কিন্তু স্যার আপনার পক্ষ থেকে সরে এসেছে আল জাজিরা যেটা দিয়ে প্রপাগান্ডা চালিয়েছেন বিগত পাঁচ পাঁচ বছর আল জাজিরাও কিন্তু পোলট্রি মেরেছে আল জাজিরাও কিন্তু শেখ ছবি দিয়ে সংবাদ প্রকাশ করতেছে বিবিসি তো সরাসরি ডিপ একটা পার্ট বিবিসি আপনার সাথে পোলট্রি নিয়ে নিল স্যার স্যার এইভাবে আপনি টিকতে পারবেন স্যার স্যার আপনার নিরাপত্তা উপদেশটাকে কেন ভারতে পাঠিয়েছেন আমরা কি জানি না স্যার আমাদের কি বলতে বলেন স্যার বলবো স্যার দেখেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি সরকার দিতে পারবে না এবং স্টে করতে পারবে না এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি এবং ইউনুস চলে যাওয়ার সময় কোনো কাকপক্ষীয় টের পাবে না বিশেষ করে এনসিপি এনসিপির এই তথাকথিত জাওরারা যারা ইউনুসের ক্ষমতা বলে এখন জানোই তা করতেছে যাচ্ছে তাই করতেছে পনেরো মাস পরে এসেও যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙতেছে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মপ করতেছে সাধারণ পথচারীদেরকে মপ করতেছে গতকাল ধানমন্ডি একটা মধ্যবয়স্ক নারীকে মপ করে তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং আজকে দেখলাম তাকে জুলাই হত্যা চেষ্টা মামলায় ঢুকিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে রাষ্ট্র কোথায় গিয়ে ঠেকেছে আপনারা বুঝতে পারছেন একজন পথচারী নারী সে কিনা ধানমন্ডি বত্রিশ দিয়ে হেঁটে যাওয়ার কারণে তাকে জুলাই হত্যাচেষ্টা মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে এটা রাষ্ট্র এটাকে কি আপনারা রাষ্ট্র বলেন বিবেক কোথায় গিয়ে ঠেকেছে আপনারা বলেন মানুষ যখন তার সময় শেষ হয়ে যায় ক্ষমতার ঠিক শেষ সময় ইউনুস পালাবে চলে যাবে যাই বলেন না কেন চলে যাওয়ার সময় কাকপক্ষীয় টের পাবে না এবং ইউনুস যে মাত্রার সেলফিস ব্যক্তিত্ব সম্পন্ন সে জায়গায় ইউনুস লামিয়া মুর্শেদ থেকে শুরু করে আরো দু চারজন উপদেষ্টা পরিষদের যারা গ্রামীণ প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত ছিল ইতিপূর্বে তাদেরকে নিলেও নিতে পারে ইউনুস এর বাইরে উপদেষ্টা পরিষদ বিভিন্ন জায়গায় যারা যারা আছে যাদের ডুয়াল পাসপোর্ট নাই তাদের কিন্তু অবস্থা খারাপ হবে একটাও সেফ এক্সিট পাবে না বিশেষ করে এই এনসিপি টুকাইরা ঘুণাক্ষর টের পাবে না ইউনুস চলে যাচ্ছে ইউনুস চলে যাবে এরপর দেখবেন আপনারা মিডিয়াতে সেনা প্রধান হয়তো বা রাষ্ট্রপতি হয়তো বা অন্য কেউ প্রধান বিচারপতি যাই হোক না কেন সে বলবে মিডিয়ার সামনে এসে ইউনুস চলে গেছে এই যে তোরা যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছিস দিনের পর দিন এখন পর্যন্ত তোরা মব সন্ত্রাস কর্মযজ্ঞ বন্ধ করতে পারিস নাই ইউনুস চলে গেলে তোদের কি হবে একবার তোরা ভেবে দেখেছিস সতেরো তারিখে শেখ হাসিনার মামলার রায় হবে নিশ্চিতভাবে বলা যায় এটা ফাঁসি রায় আসবে আসাদুজ্জামান বিরুদ্ধে ফাঁসি রায় আসতে পারে এই রায় আসার পর তোদের অবস্থা কি হবে ভাবতেছিস আদৌ কি সেই রায় আসবে নাকি আগামীকাল বা তার পরদিন দিন সেই রায়কে আবার পিছিয়ে দেওয়া হবে এটা কিন্তু এখনো নিশ্চিত না একটা কথা মনে করে দিই সেনাবাহিনী তোদেরকে রক্ষা করবে না পুলিশ তোদেরকে রক্ষা করবে না বিএনপি তোদেরকে রক্ষা করবে না জামায়াত তোদেরকে রক্ষা করবে না প্রথমত সেনাবাহিনী তোদেরকে পেটাবে দিল্লি না ঢাকা স্লোগানের জন্য দ্বিতীয়ত পুলিশ পেটাবে এরপর ক্রমান্বয়ে সাধারণ মানুষ পেটাবে এরপর পথচারীরা পেটাবে এরপর রিক্সা চালকরা পেটাবে এরপর গার্মেন্ট শ্রমিক যারা তারা পেটাবে এরপর ক্ষেত্র বিশেষে ভালো সাজার জন্য বিএনপিও পেটাবে রক্ষা করা তো অনেক পরের কথা এবং লাস্ট ফিনিশিং দেবে আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ ভাগে পাবে কিনা এটাই অনেক ভাবার বিষয় আরো একটা কথা মনে করায় দিই বাংলাদেশের সীমানা তিন দিকে ভারত একদিকে বঙ্গোপসাগর বঙ্গোপসাগর দিয়ে মিয়ানমারে যাবা মিয়ানমারে যাওয়ার আগে আর একান আর্মি দেখবা তোমাদেরকে উপরে পাঠাই দিছে ওই মিয়ানমার আর্মি পর্যন্ত জান্তা সরকারের আর্মি পর্যন্ত যাইতে পারবা না আর ভারতের সীমান্তে যাবা বিএসএফ একদম নরকে বা স্বর্গে পাঠাই দিবে এইটুক নিশ্চয়তা দিতে পারি দেশের মধ্যে থাকবা যাদের নাম বললাম তারা পেটাবে কোথায় যাবা বাসাধনেরা ইউনুস যে তোমাদেরকে সেফ এক্সিট নেওয়ার ব্যবস্থা করে দেবে না এইটুক নিশ্চয়তা আমি এক হাজার পার্সেন্ট দিতেছি ইউনুস যে মাত্রায় সেলফিশ এবং ইউনুসের নিরাপত্তা উপদেষ্টা ভারতে গেছে ইউনুসের সেফ এক্সিট নিশ্চিত করার জন্য খলিল রহমান বাংলাদেশে আসার পরেই দেখবেন খেলা ঘুইরা গেছে এখনো যারা বিশ্বাস করছেন আমাদের কথা এখনো যারা ভাবছেন আমরা ঢপ মারতেছি দয়া করে ইমিগ্রেশনে খবর নেন দেখেন কোন এনসিবি টুকাইরা বাইরে যেতে পারে কিনা তাও যদি বিশ্বাস না হয় পাকিস্তান কমিশনে যান গিয়ে খবর নেন পেয়ে যাবেন সংবাদ এরা কেউ বাংলাদেশ থেকে বেরোতে পারবে না দু একটা যদি দেশের বাইরে আগে থেকে যে থাকে ওইটা ভিন্ন প্রেক্ষাপট বাট দেশে আছে এই মুহূর্তে দেশ থেকে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবে ওই সুযোগ নাই বলেছিলাম না এদিন দিন না আরো দিন আছে এদিন দিনের কাছে নিয়ে যাবে ফুলবাবু সাজা ভালো না ফুলবাবু সাজতে গেলে ভেতরে ওই রকম শক্তিশালী একটা স্ট্রং অবস্থান থাকতে হয় কিন্তু তোমাদের সেটা নাই তোমরা যে অপকর্ম করেছ প্রত্যেকটা অপকর্মের দায় তোমাদেরকে নিতে হবে সতেরো তারিখে কি মামলা রায়টায় দিবে দিক রায় কি সমস্যা রায় দিবে রায় দিয়ে কি কোনো কিছু ছিটতে পারবে দিক না রায় অবৈধ সরকারের অবৈধ রায় তাতে কি আসে যায় ইমিগ্রেশন বন্ধ পাকিস্তান এম্বাসি দুদিনের মধ্যে লেস গুটিয়ে পালাবে নিশ্চিত থাকেন পারলে ভিডিওটা শেয়ার করে দেন বিশ্বাস না হলে পাকিস্তান এম্বাসিতে খবর নেন তাও বিশ্বাস না হলে ইমিগ্রেশনে যদি আপনাদের পরিচিত কেউ তাকে খবর নেন এদের সবার দেশের বাইরে যাওয়া বন্ধ ভালো থাকবে ধন্যবাদ